আসসালামু আলাইকুম। তো মেডিকেল কলেজ চয়েস দেওয়া এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো কোনটি আগে দিতে হবে, কোনটি পরে দিতে হবে, এটি নিয়ে অনেকেরই কনফিউশন কাজ করে। তো আমি কয়েকটা পয়েন্ট নিয়ে একটু কাজ করব, কয়েকটা পয়েন্ট দিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব যে কোনটা আগে দিলে এবং কোনটা পরে দিলে হয়তোবা ভালো হবে। আচ্ছা, প্রথমত আমরা যে জিনিসটা করতে পারি, আমরা দুইটা ভাগে এখানে এখানে ভাগ করেছি। একটা হচ্ছে এডুকেশনাল বা লার্নিং দিকটা আমরা খেয়াল করতে পারি, আর একটা হচ্ছে হোস্টেল অ্যান্ড আদার ফ্যাসিলিটিসগুলো। তো মূলত আমরা এডুকেশন বা লার্নিং পার্সপেক্টিভ থেকে আগে যদি চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের আগে দেখতে হবে যে এটা বিভাগীয় মেডিকেল কিনা বা পুরনো মেডিকেল কিনা, তারপর জেলা মেডিকেল কিনা। সাধারণত দেখা যায় এসব একটু বিভাগীয় হলে বা পুরনো হলে এখানের সাধারণত শিক্ষার পরিবেশটা ভালোই থাকে, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে টিচার থাকে। তাছাড়াও প্রতিটি দেখা যায় বিভাগীয় বা জেলা মেডিকেলে তো দেখা যায় পাঁচশো বেড এবং এর থেকে বেশি বেডেরও বেশি শয্যা বিশিষ্ট হসপিটাল থাকে নিজস্বভাবে। তো সেক্ষেত্রে ওয়ার্ডের ক্লাসগুলো যখন হবে বা যখন ক্লিনিক্যাল ক্লাসগুলো হবে, তখন সেক্ষেত্রে শেখার একটা ভালো একটা সুযোগ পাওয়া যাবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আড়াইশো বেডের মেডিকেল থাকে, তো সেক্ষেত্রে শেখার পরিবেশটা একটু হয়তো বা কম পাওয়া যেতে পারে। যাই হোক, তো আমরা এই ক্ষেত্রে হসপিটাল আছে কিনা এবং হসপিটাল কত বেডের সেগুলো আমরা চিন্তা করতে পারি বা তুলনা করতে পারি। এরপর শেখার ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে শেখার পরিবেশটা। যেমন আমাদের যে ক্লাসগুলো হবে, দুইটা ক্লাস হয়, lecture class and tutorial class. তো এই যে lecture class and tutorial class হয়, তো এইখানে সাধারণত যদি বসার জায়গা ঠিকমতো না থাকে, ঠিকমতো চেয়ার টেবিল না থাকে বা এসি না থাকে, সেক্ষেত্রে গরমে অনেক কষ্ট হতে পারে, তো পড়ালেখা এটা হ্যাম্পার হতে পারে। তো সেক্ষেত্রে আমরা দেখবো যে ওই জায়গাগুলো আসলে পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা আছে কিনা। তো এই বিষয়গুলো আমরা চিন্তা করতে পারি। তো এরপর আমরা দেখতে পারি যে হোস্টেল ফ্যাসিলিটিসগুলো, যে হোস্টেল ফ্যাসিলিটিসগুলো এখানে বয়েজ হোস্টেল, গার্লস হোস্টেল ওগুলো আছে কিনা অ্যান্ড নিরাপত্তা আছে কিনা। তো এই বিষয়গুলো চিন্তা করে আমরা মেডিকেল কলেজগুলো আসলে সিলেক্ট করতে পারি। অ্যান্ড আর একটা জিনিস আমরা প্রাধান্য দিতে পারি এই ক্ষেত্রে, অনেকেই বিশেষ করে মেয়েরা এই ক্ষেত্রে প্রাধান্য দিতে পারে, সেটা হচ্ছে বাড়ির কাছাকাছি মেডিকেল কলেজ কলেজগুলো তারা চয়েস দিতে পারে। দেখা যায় বাড়ির কাছে তার দুইটা বা তিনটা এরকম ভালো মেডিকেল আছে, তাহলে সেক্ষেত্রে তো সমস্যা নেই, যেটা সব থেকে কাছে সে সেই মেডিকেল কলেজটা চয়েস দিতে পারে ফার্স্টে দিয়ে। আচ্ছা, তো এখন আমরা এটাকে এইসব এই জিনিসগুলোর উপর ভিত্তি করে বা এই ফ্যাক্টরগুলো চিন্তা করে আমরা মেডিকেল কলেজগুলোকে তিন থেকে চারটা ভাগে ভাগ করতে পারি। তো ফার্স্ট টায়ার বা ফার্স্ট প্রায়োরিটি বা ফার্স্ট প্রায়োরিটি আমরা যে মেডিকেল কলেজগুলোকে দিব, সেক্ষেত্রে তো অবশ্যই বিভাগীয় মেডিকেল, যেমন হচ্ছে ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী, ওসমানী, এগুলো আমরা এমনিতেই জানি সবাই নামগুলো, তো এই নামগুলো আমি আর বলতেছি না। তো এই ক্ষেত্রে অনেকের বিভিন্ন প্রেফারেন্স থাকতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় কেউ উত্তরবঙ্গের, কেউ দক্ষিণবঙ্গের, সেক্ষেত্রে তার বাড়ির আশপাশ অনুযায়ী সেক্ষেত্রে যদি সে বিভাগীয় মেডিকেলগুলো চয়েস করে, সেক্ষেত্রে আমার মনে হয় সবথেকে বেটার হতে পারে। তো কেউ দেখা যায় দক্ষিণবঙ্গে বাসা বাসা সে যদি উত্তরবঙ্গের কোনো একটা মেডিকেল কলেজ দেয়, তাহলে সেক্ষেত্রে একটু জটিলতা হতে পারে তার বাসা আসা যাওয়ার ক্ষেত্রে। অ্যান্ড এক্ষেত্রে অনেকে যেটা হয় যে ফ্যামিলি থেকে অনেকদিন দূরে থাকলে তার একটা হতাশা কাজ করে, মেডিকেলে পড়ালেখা এমনিও কঠিন। তো সেক্ষেত্রে চেষ্টা করা উচিত যে বাসার আশেপাশে যদি ভালো কোনো মেডিকেল পাওয়া সম্ভব হয়, সেক্ষেত্রে সেটাকেই আগে প্রাধান্য দেওয়া।
আচ্ছা, এরপর সেকেন্ড প্রায়োরিটিতে আমরা রেখেছি যে যেগুলো উনিশশো বিরানব্বই সালের দিকে হয়েছে বিশেষত, যেমন Comilla medical, Faridpur medical, Khulna medical ইত্যাদি যে মেডিকেলগুলো আছে, তারপর বগুড়া মেডিকেল, এই চারটা মেডিকেল একদম উনিশশো বিরানব্বই সালে হয়েছে। আরেকটা হয়েছে দিনাজপুর মেডিকেল। তো প্রথম যে চারটা বললাম, এই চারটাকে আমরা প্রথম দিকেই রাখতে পারি, মানে ওগুলোর পর বিভাগীয় মেডিকেলগুলোর পর তারপর আমরা এই চারটাকে পাশাপাশি রাখতে পারি, যেটা হচ্ছে আমাদের পছন্দ হয় সেই অনুযায়ী আমরা রাখতে পারি। তো আমার এখানে আমি ফরিদপুর মেডিকেল কলেজে পড়ি, আমার মোটামুটি মনে হয় ফরিদপুর মেডিকেল কলেজ ভালোই, এবং কুমিল্লা, বগুড়া, খুলনা এই এই মেডিকেল কলেজগুলো খুবই ভালো। আচ্ছা, এরপর হচ্ছে দিনাজপুর মেডিকেল বা বরিশাল মেডিকেল বা গাজীপুর বা মানিকগঞ্জ মেডিকেল, এই চয়েসগুলো রাখা যেতে পারে। বরিশাল মেডিকেল কলেজ অবশ্যই অনেক ভালো, বড় একটি মেডিকেল কলেজ, স্বনামধন্য মেডিকেল কলেজ, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড অন্যান্য যে বিষয়গুলো আছে, ক্লাসরুম ফ্যাসিলিটিস থেকে শুরু করে এই জায়গাগুলো, ইভেন হসপিটালটার অবস্থাও খুব বেশি নাকি শোচনীয়। তো সেই ক্ষেত্রে একটু বরিশাল মেডিকেলের চয়েসটা অনেকে একটু পরের দিকে দেয়। তো সেক্ষেত্রে সবাই চেষ্টা করে নতুন মেডিকেল কলেজ প্লাস হচ্ছে হসপিটালও আছে, প্লাস হোস্টেল ফ্যাসিলিটিসও ভালো, এই টাইপের জিনিসগুলো দেখে সবার, এই ফ্যাসিলিটিসগুলো দেখে সবাই বেশি ঝুঁকে। এই জন্য অনেকে দেখা যায় এখন গাজীপুর, মানিকগঞ্জ মেডিকেল এগুলো দিচ্ছে, কারণ সেই এইখানে নতুন মেডিকেল হওয়ার পরও এখানে ভালো পরিমাণে পেশেন্ট আসতেছে, তো তারা শিখতেছে, প্লাস হচ্ছে ভালো ভালো টিচার আছে, পর্যাপ্ত পরিমাণে টিচার আছে প্রতিটি ডিপার্টমেন্টে, তো এই জন্য আসলে প্রবলেম হচ্ছে না। তো এগুলো আসলে তোমরা রিসার্চ করে দেখতে পারো যে কোন মেডিকেল আসলে কী অবস্থা, সেটার ভিত্তিতে তোমরা চয়েস দিতে পারো। তো আমি এখানে জাস্ট একটা এই জন্য অপশন দিয়ে রেখেছি, তো তোমরা আগে পরে কোনটা দিবে সমস্যা নেই। এখানে গাজীপুর, মানিকগঞ্জ, দিনাজপুর একসাথে আমি অপশনগুলো দিয়ে রেখেছি, তোমার যেটা আগে মনে হয় তোমরা সেটা দিতে পারো। এরপর হচ্ছে থার্ড প্রায়োরিটি আমরা রেখেছি কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, এই দুটাকে আমরা মূল প্রাধান্য দিতে পারি, কারণ এখানে দেখা যায় আমি যতটুকু শুনেছি হয়তোবা আড়াইশো না পাঁচশো বেড এরকম বেড সংখ্যা বেশি হয়তোবা, ইভেন আরও যে অন্যান্য সুযোগ সুবিধা আছে থাকা খাওয়ার, এই জিনিসগুলো একটু ভালো হতে পারে, একটু উন্নত শহর শহর টাইপের একটা ফিল পাওয়া যেতে পারে। আর যদি আমরা একটু অন্যদিকে যাই, যেমন দেখা যায় পাবনা, পাবনাতে আমি নিজেও মাইগ্রেশনের পর গিয়েছিলাম, একটু শহর থেকে একটু দূরে, সো একটু সমস্যা হতে পারে অনেকের ক্ষেত্রে, বাট পাবনা মেডিকেল কলেজে ভালো। তারপর টাঙ্গাইল, কুষ্টিয়া, জামালপুর ইত্যাদি, তো এগুলো আমরা পরবর্তীতে দিতে পারি। এরপর সবার লাস্টের দিকে আমরা চয়েস রাখবো বাকি মেডিকেলগুলো, যেমন নওগাঁ মেডিকেল হতে পারে, নেত্রকোনা মেডিকেল হতে পারে। সবার শেষের দিকে অবশ্যই আমরা রাখবো রাঙ্গামাটি মেডিকেল কলেজ, অ্যান্ড তারপর অন্যান্য যেগুলো আছে যেমন সুনামগঞ্জ, হবিগঞ্জ, কারণ এখানে সিট সংখ্যা প্রায় খুবই কম। ইভেন হবিগঞ্জে শোনা গেছে যে সিট সংখ্যা বাড়ানো হয়েছিল, হয়তো বা একশো করা হয়েছিল খুব সম্ভবত, তো এখন থেকে এই বছর থেকে পঞ্চাশটা সিট কমিয়ে দেওয়া হয়েছে, আবার পঞ্চাশে নিয়ে আসা হয়েছে। যাই হোক, তো এগুলো আমরা একটু শেষের দিকে রাখার চেষ্টা করব। আর তাছাড়াও আমরা যেটা বললাম যে হসপিটাল আছে কিনা প্রতিটি মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজগুলো আমরা দিব, এই জিনিসটা আমরা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া হোস্টেল ফ্যাসিলিটিস, তারপর এখানে ক্লাসরুম ফ্যাসিলিটিস, অ্যান্ড তাছাড়াও বাসার যে দূরত্বর বিষয়টা, সেই জিনিসগুলো আমরা যদি প্রাধান্য দিয়ে আমরা মেডিকেল কলেজগুলো খুব সহজেই দিতে পারি।
মেডিকেল কলেজের চয়েসগুলো খুব সহজেই আমরা এক্ষেত্রে দিতে পারবো। অ্যান্ড এই ক্ষেত্রে আরও জিনিস, আরেকটা জিনিস আমরা একটু, আমি একটু বলে নিই, এই ক্ষেত্রে আরেকটা জিনিস আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে মেডিকেল কলেজের চয়েস নিয়ে আসলে এত বেশি মাথা ঘামানোরও দরকার নেই। জাস্ট এইখানে, এইখানে যেটা দেওয়া হয়েছে এটাও তোমরা হুবহু দিয়ে তুলে দিতে পারো। অ্যান্ড পরবর্তীতে চান্স পাওয়ার পর ইনশাআল্লাহ যখন তোমরা চান্স পাবে, এরপর তোমরা একটু গবেষণা করে আশেপাশের তোমরা যদি র্যাঙ্কিংগুলো একটু খেয়াল করো, র্যাঙ্কিংগুলো খেয়াল করে যেখানে পসিবিলিটিস থাকে যে না এর থেকে একটু ভালো মেডিকেল সম্ভব, সেক্ষেত্রে তোমরা ওইভাবে মাইগ্রেশন দিতে পারো। সো এখন এটা নিয়ে এত বেশি মাতামাতি করার কোনো দরকার নেই, মনোযোগ দিয়ে তোমরা পড়ালেখা করো। আর এখানে যে মেডিকেল কলেজগুলোর কথা বলা হয়েছে সেটা হুবহু তুলে দিতে পারো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।